এই কথা বিশ্বাস করবেন না, খেতেও তাকে কষ্ট করতে হয়। আমি বনি আমিন আবারও বলছি, শেখ হাসিনার যত অডিও ক্লিপ এখন শুনছেন সেপ্টেম্বরের পর থেকে, এগুলো সবগুলো এআই দেওয়া। তার জিহ্বা ঠিকমতো চলে না, খেতেও তাকে কষ্ট করতে হয়, জিহ্বা ঠিকমতো কাজ করে না তার। শেখ হাসিনার জিহ্বার বাঁ পাশের অর্ধেক পুরো অবশ, তিনি একটা মাইল্ড স্ট্রোক করেছেন। শেখ হাসিনা গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। শেখ হাসিনা সম্পর্কে যেই প্রোপাগ্যান্ডা ছড়াচ্ছে বাজারে যে তার ভয়েস ছাড়ানো হচ্ছে, কিন্তু আপনারা কি কেউ তার ভিডিও দেখেছেন? গত 3 সপ্তাহ আগে তিনি কিন্তু একটা মাইল্ড স্ট্রোক করেছেন এবং জিহ্বার এক অংশ কিন্তু ওনার অবশ হয়ে গেছে। তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। 5 আগস্টে শেখ হাসিনা যখন চলে গেছে, তারপর থেকে গিয়ে তার কোনো ভিডিও বার্তা আপনারা কেউ পেয়েছেন? কেউ ভিডিও বার্তা পাননি। শুধু তার একটা ফটো মেরে পেছন থেকে ভয়েস চালানো হয়েছিল। গত 2 মাস থেকে যেই অডিওগুলো শুনছেন এগুলো এআই থেকে। আপনারা অনেকে দেখেছেন যে এলন মাস্ক, প্রেসিডেন্ট ট্রাম্প এবং বিশ্বের অনেক নামি দামি লোকের ভয়েসকে কিভাবে এআই করে রটানো হচ্ছে। শেখ হাসিনা তিনি কথা বলতে পারছেন না, দুর্ভাগ্য, তিনি ঠিকমতো এখন শব্দ উচ্চারণও করতে পারেন না। শেখ হাসিনা গত 1.5 মাস থেকে কোনো কথা ঠিকমতো বলতে পারছেন না। আগে উনি সুপারি মুখে দিয়ে কথা বলতেন, উনি কথা বলার সময় বোঝা যেত যে উনি মনে হয় মুখের ভেতরে সুপারি রেখেছেন। আল্লাহ তার এখন জিহ্বার অর্ধেক এখন অবশ করে দিয়েছেন এবং উনি কিন্তু যে কথা বলেন এই কথাগুলো এআই দিয়ে তৈরি করা। দীর্ঘ 21 বছর পরে 96 সনে তারা ক্ষমতায় এসেছিল। ওই 21 দুগুণা 42 বছরের আগে এই আওয়ামী লীগ আর রাষ্ট্র ক্ষমতায় আসতে পারবে না। আমি বনি আমিন, আমি বলছি পারবে না এটা নয়, দেশের শিক্ষিত সচেতন জনগণ কখনোই আওয়ামী লীগকে আসতে দেবে না।